দিনাজপুর তো অত্যন্ত বরকতি মানুষ আপনারা। দিনাজপুরের ধান আপনি অসল করলে দেশ অসল, ঠিক আছে না? হ্যাঁ, দিনাজপুরের চাল তো বিখ্যাত। লিচু টিচু হয়েছে নাকি এবার? হ্যাঁ, কি গুটি টুটি আসছে? তো একটু পাকলে টাকলে আমার বাসায় একটু দিয়ে দিয়ে দেখেন, কেউ কি কিছুই করে না, দেখছেন? গোটা পৃথিবীর কোথাও আপনি এই লিচু পাবেন না যা দিনাজপুরে পাওয়া যায়। আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা কি বরকত আপনার মাটিতে দিয়েছেন। এই মাটি ছাড়া পৃথিবীর কোন মাটিতে এত সুন্দর লিচু হয় না। আলহামদুলিল্লাহ বলেন। এক লিচুর দাম দশ টাকা আছে না? এক হাজার টাকা শ, পনেরোশো টাকা শ, এত বড় বড় এক একটা লিচু আল্লাহ তাআলা দিয়েছেন। কেন দিয়েছেন? বান্দা খাবি, আমার নামটা নিস, আমি খুশি হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। দিনাজপুরের লিচু, রাজশাহীর কি? রাজশাহীর কি আম? আমের নাম হলো ন্যাংড়া। আমের নাম কি? আমার খুব প্রিয় আম এটা, ন্যাংড়া। তো আমি অনেকদিন আগে, বছর চোদ্দ পনেরো বছর আগে, এক বেচারির দুইশো বিঘা আমের বাগান। তা আমি তাকে বললাম, আচ্ছা এত নাম থাকতে এই আমের নামটা ন্যাংড়া হলো কেন? বলতেছে, হুজুর মনে হয় কোনো ন্যাংড়া লোক এই গাছটা লাগাইছিল। উনি ন্যাংড়ার তফসিল করল। তো কত স্বাদ দিয়েছেন আমের জাত কত, গোপাল ভোগ, রাজভোগ, রানী ভোগ, খিরসা, আম্রপালি, হাড়ি ভাঙ্গা, মাজা ভাঙ্গা, আছে না নাই? আছে না নাই? অথচ একই মাটিতে কত জাত, এক একটা ডালে, এক একটা গাছের ডালে বিভিন্ন কলম করে, এই ডালে রানী ভোগ, ওই ডালে রাজভোগ, ওই ডালে ফজলি, একই মাটি থেকে একই গাছে ডাল করে বিভিন্ন ডালে বিভিন্ন জাত বানায় দিচ্ছেন। তিনি আমার কে? আসতে বলবেন, তিনি আমার কে? আল্লাহ তাআলা। সম্মানিত ভাইয়েরা, সে আল্লাহকে ভুলে যাওয়া যাবে? যাবে না। আচ্ছা বলুন তো, চক্ষুটা আমরা একটু যদি বন্ধ করি, আসলে বলেন তো আমার আমার আপনজন বলতে কেউ কি আছে? আসলে আছে? কেউ কি আছে? নাই। আমার এক আত্মীয় এখানে বসে আছে, আমি তাকে মাঝে মাঝে একটা প্রশ্ন করি, সে মাথায় রাখি কিনা জানি না। মাঝে মাঝে বলি, মোহাম্মদ তোমার তো মা নাই, আব্বাও নাই, কেমন লাগে? সম্মানিত ভাইয়েরা, পৃথিবীটা বড় নিষ্ঠুর জায়গা কিন্তু, আসলে নিষ্ঠুর। এই যে মায়াটা না, সম্পূর্ণ এটা ধোকা, মায়া মরিচিকা, এটা কিচ্ছু না।
ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। একদম মায়া মরীচিকা, একটা ধোঁকা প্রতারণা ছাড়া কিচ্ছু না। আপনি আজকে মরেন, কালকে আপনার সন্তানরা আপনার সম্পদ নিয়ে কাড়াকাড়ি শুরু করবে, কোর্টে গিয়ে মামলা করবে। ছয়তলা বাড়ি রেখে গেছেন, এক ছেলে বলবে তিনতলা আমারে দিতে হবে, আরেকজন বলবেন আমি তিনতলা নেবো, তুই দুতলা যা। মারামারি শুরু হয়ে যাবে। আসলে কি আমার বন্ধু বলতে পৃথিবীর কেউ আছে? কেউ আছে? আমার বন্ধু তিনি আমার কে? আসতে বলুন, তিনি আমার কে? আল্লাহ। চরম ভুল হয়ে যাবে যদি আমরা আল্লাহকে হেরে ফেলি, চরম ভুল হয়ে যাবে, চরম লস হবে যদি আমরা আল্লাহর মহাব্বত থেকে বঞ্চিত হয়ে যাই। আমরা সবার আগে মহাব্বত অর্জন করব কার? আল্লাহ আমাকে কম ভালোবাসেন না বেশি ভালোবাসেন? খুব বেশি ভালোবাসেন, খুব আমাকে মহব্বত করে বানাইছেন, আমাকে আদর করে বানাইছেন, তিনি আমার কে? খুব যত্ন করে আল্লাহ পাক আমাকে বানিয়েছেন। আল্লাহ আমাকে সবচাইতে বেশি ভালোবাসেন, আল্লাহ আমাকে সবচাইতে বেশি মহব্বত করেন, পছন্দ করেন। এই জন্য আল্লাহ নিজেই বলেছেন, বান্দা তুই আমার দিকে আসবি এক হাত, আমি তোর দিকে দাঁত যাব দশ হাত। জোরে কোন সুবহানাল্লাহ। বান্দা আমার দিকে হেঁটে হেঁটে আসবে, আমি বান্দার দিকে দৌড়ায় দৌড়ায় যাব। বান্দা আমার দিকে আসার জন্য চেষ্টা করবে, আমি তার জন্য অসংখ্য রাস্তা বের করে দেব। জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, অসংখ্য রাস্তা আমি তার জন্য বের করে দেব। বান্দা চোখের পানি ফেলে ফেলে কাঁদবে। আল্লাহ বলেন, বান্দারে তোর চোখের পানির দাম আমি আল্লাহ এত দিয়েছি, সাত সমুদ্রের পানি দিয়া জাহান্নামের আগুন নিভানো যাবে না, কিন্তু তুই যদি আমার ভয়ে চোখের পানি এক ফোঁটা ফেলতে পারিস, সাতটা জাহান্নামের আগুন আমি তোর চোখের এক ফোঁটা পানি দিয়ে নিভাইয়ে দিয়ে আমি তোর জান্নাত দিয়ে দেব। আমার বন্ধুগণ, জান্নাত পেতে সবাইকে রাজি আছেন নাকি? জান্নাত পাওয়ার জন্য সতেরোটা গুণ আমরা অর্জন করবো। আমরা একটা একটা করে আজকে শুনবো, জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে বলেন, وَعِبَادُ الرَّحْمَنِ الَّذِينَ يَمْشُونَ عَلَى الْأَرْضِ هَوْنًا وَإِذَا خَاطَبَهُمُ الْجَاهِلُونَ قَالُوا سَلَامًا। আল্লাহ বলেন, আমার পছন্দের বান্দা তো তারাই যাদের মধ্যে এক নম্বর গুণ যাদের মধ্যে পাওয়া যাবে তারা হবে বিনয়ী, বিনম্র আচরণের হবে, তাদের কথা হবে বিনয়ের সাথে, চালচলন হবে বিনয়ের সাথে, উগ্রতা, ক্ষিপ্রতা, বদমেজাজি তাদের মধ্যে থাকবে না। কোন উগ্র বদমেজাজি মানুষ কখনো জান্নাত পেতে পারে? জান্নাত পেতে পারে? আজকে নেতা হওয়ার জন্য নরম লাগে না, বেদব লাগে। আজকের সমাজে নেতা হওয়ার জন্য কি কি চরিত্র লাগে? নরম স্বভাবের না বেদব স্বভাবের?
বেদব, বেদব না, বেদব হতে হয়। কিরকম বেদব দেখেন, ইউনিভার্সিটিতে ছাত্র শিক্ষককে পিটায় না শিক্ষক ছাত্রকে পিটায়? ছাত্র শিক্ষককে পিটায়। ভিসি রুমে ঢুকে পড়ে ছাত্র, নেতা ঢুকে পড়ে, ভিসি রুমে ঢোকা মাত্র ভিসি লাফ মেরে চেয়ার থেকে দাঁড়ায় বলে, বাবা কি চাও সব দিয়ে দেবো। কি কথা বোঝেন নাই? এখন ছাত্রকে স্যার ভালো হন, নচেত সাইজ করবো কিন্তু, আছে কি না এখন? তাহলে এই বেদবগুলো যারা শিক্ষকদের সঙ্গে এরকম বেদবি করে, তারা কি জাতির সঙ্গে ভালো আচরণ করবে? ভালো আচরণ করবে না। আমার দেশ এখন দুর্নীতিতে বিগত সময় চ্যাম্পিয়ন ছিল অবশ্য, কয়েকবার হ্যাটট্রিক করছে কয়েকবার। দুই শতাধিক দেশের ভিতরে এখন আমার দেশ দুর্নীতিতে এখন সাত নম্বরে আছে, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, কি কি হবেন আপনারা? কয় নম্বরে আছে? সাত নম্বরে। একটু মানে উন্নত হচ্ছে। সম্মানিত ভাইয়েরা, আজকে যদি শুধু আমার দেশে দুর্নীতি নামটা যদি না থাকতো, এই দেশ হতো গোটা পৃথিবীর একটি মডেল রাষ্ট্র। আমার দেশের শ্রমিকরা মালয়েশিয়া গড়িয়েছে। মালয়েশিয়ার যে আধুনিক যে কনস্ট্রাকশন, যে কাঠামোগত উন্নয়ন, প্রতিটি উন্নয়নের সাথে আমার দেশের জনগণের প্রতিটা ঘাম, প্রতিটা শ্রম সেখানে লাগানো আছে। আমার দেশের মানুষ এমন কোন হেন কাজ নাই যা পারে না। আলহামদুলিল্লাহ বলবেন না? প্রচুর পরিশ্রমী হলো জাতি, কিন্তু প্রশ্ন হলো এই জাতির যারা রাহবার নেতৃত্ব দিচ্ছে অধিকাংশ ভালো না চোর? আমি কিন্তু কই নাই, আমি কিন্তু বলি না। বলেন তো, অধিকাংশ নেতৃত্ব যারা দিচ্ছে ভালো না চোর? এটা কি এটা কি আমি কইলাম না আপনি কইলেন? রাগ করতেছেন নাকি আপনারা? আমার ভালো হতে পারেনি তো। আপনি মসজিদে যাবেন, জুতা যদি বাইরে থুয়ে যান, আপনি নতুন জুতা কিনছেন, বলেন আপনার নামাজ হবে? টেনশন কিসের হবে? হাই রে, ভুল করে ধুয়ে আসছে, জুতা আছে তো, আপনার নামাজই হওয়া কঠিন। আবার সেই জুতা যদি আমি হজে যাব দু হাজার সতেরো সালে, তো বাইতুল মোকাররমের নিচতলা থেকে জুতা কিনছি, মানে জুতা কেনার মেয়াদ হচ্ছে মাত্র দেড় ঘন্টা, মানে মাগরিবের একটু আগে আসরের পর পর জুতা জোড়া কিনলাম। ভাবলাম যে যাচ্ছি, প্রচুর হাঁটাহাঁটি করতে হয় হজের সফরে, তো নতুন জুতাই কিনে নিয়ে যাই। তো মাগরিবের সময় পায়ে গেছি, এসার সময় আবার মসজিদে আসছি, তো কলামের বিল্ডিং এর যে কলামগুলো আছে পিলারের কোনায় রেখে নামাজে দাঁড়াইছি, সালাম ফিরে দেখি জুতা নাই, জুতা নিয়ে চলে গেছে। মানে আপনি যদি জুতাটা যদি ভিতরে নিয়ে যদি আপনার পিছনে রাখেন তাও নামাজ হবে না। রুকুতে যায় ভাববেন জুতা আছে তো, তাহলে কি করতে হবে? জুতার সামনে রাখতে হয়। জুতার সামনে রেখে রুকু থেকে উঠে আবার দেখতে হয়, আবার সেজদায় গিয়ে আবার উঠে আবার দেখতে হয় জুতা আছে তো আমার। বাজারে যাবেন, সাইকেল থুয়ে শুধু এইদিকে তাকাবেন, সাইকেল নাই। আমার তো অনেক মাহফিলে এরকম রেকর্ড প্রায় শুনি, হুজুর আপনার ওয়াজের বরকতে আজকে হুন্ডা চুরি হয়ে গেছে তিনটা। তাহলে এমন ওয়াজ শুনলো হুন্ডা নাই। কি কথা কি বুঝতেছেন আপনারা? তাহলে এখন বলেন তো, আমার দেশে মানুষ বেশি না চোর বেশি? আসতে কয়, মানুষ বেশি না চোর বেশি? এবং কেমন চোর দেখেন, অনেক টেকনিক করে চুরি করে। কিছু চোর ধরা যায় না, কিন্তু ওকে পাক্কা চোর। যেরকম বনের সম্পত্তি মেরে খায় কিছু ভাই আছে, ও কি ছোট চোর না বড় চোর? আসতে কয়, ছোট চোর না বড় চোর? জুতা চোর তার চেয়ে অনেক ভালো, জুতার চোর ওর চাইতে অনেক ভালো। হাজী সাহেব হজ করে আসছে, বনের সম্পত্তি বুঝে দেয় না, এক যুগ ধরে বনের সম্পত্তি, বাপ মারা গেছে মারা গেছে বারো বছর, বনের সম্পত্তিতে ধান চাষ করে সেই ধান গোলায় ভরায়। বোন এসে বলে, ভাই আমাকে জমিটা দিবে না? এমন বাঁকা চেহারা বানায়। বোন মনে মনে চিন্তা করে, মান সম্মানের বিষয় কেমনে কি কই, এত রাগ ব্যবহার করে, সাহস পায় না। আবার মাঝে মাঝে একটু টেকনিক করে বোনদেরকে দাওয়াত দিয়ে বলে, তোদের জন্য মিষ্টি আনছি, এটা আনছি, তোরা আয়। দাওয়াত দিলাম, আসলো, ফাইন করে দাওয়াত টাওয়াত খাওয়াইয়া এসার পর ফাইন করে গোল মিটিং এ বসে বড় ভাই বলে, শোনো আমার ভাইদের সঙ্গে পরামর্শ করছি, মানে সবগুলো চোর এক জায়গায় হয়েছে ভাইরা, হ্যাঁ পরামর্শ করছি, তোমরা টেনশন করো না, দেবো নি কিছু। তো একটা কথা বলি কি, অংশ নিলে কিন্তু ধ্বংস হয়। দেখছেন কি ওয়াজটা দিল দেখেন, মানে সরাসরি শয়তান থেকে নাজিল হওয়াই ওই, ঠিক কিনা? এরকম চোর আমার দেশে নাই। আসতে বলে আছে না নাই? আছে। আমার মায়েরা অন্তত এই লাইনে ওয়াজ শুনে খুব খুশি, হুজুর আপনি খুব ভালো, ভালো করে বলেন, আমার ভাই কিছু এখানে বসে আছে। রাগ করতেছেন নাকি? না বোনের সম্পত্তি অংশ চলে যে বের হয়ে যাবে দেখে আপনি লস মনে করতেছেন? না, বোনকে ডেকে দিয়ে দেন, আল্লাহ তাআলা আপনাকে ডেকে জান্নাত দিয়ে দিবেন। জোরে বলে সুবহানাল্লাহ। বোনকে ডেকে দিয়ে দিবেন, আল্লাহ আপনাকে ডেকে জান্নাত দিয়ে দিবেন। বান্দার হক নষ্ট করা যাবে না। আমার বন্ধুগণ, বিনয়ী বান্দা কখনো এরকম কাজ করতে পারে না। আল্লাহ বলছেন, আমার বান্দা পছন্দের বান্দার এক নাম্বার গুণ আমি দেখি, সেটা হলো বিনয়ী সে হবে। সে কখনো উগ্র হবে না, ঠকবাজ হবে না, মানুষকে ঠকানোর কোনো চিন্তাই মাথায় নেবে না। সুন্দর আটাশ চাল, কাঠির ভোগের চালের মধ্যে কি দেয় এলাকায়?
কি দেয়? হ্যাঁ, নব্বই জিরা দেয় না? দেয় দেয়, একটু প্যাঁচ পোচ লাগায় না। সেদিন এক চাতালে দেখি, একটা চাতালে দেখি ধানের মধ্যে ধান শুকা, চোর মধ্যে চাল। বললাম কি ব্যাপার, কি এই ধানের মধ্যে আবার চাল কেন? এই অর্ধেক ধান আবার কিছু চাল এখানে কেন? কিছু বুঝবেন না, এটাই হলো কেরামতি। এটা কি কেরামতি? আমার বন্ধুগণ, দুনিয়াটা বড় কষ্টের জায়গা ইমানদারের জন্য। ইমানদারের জন্য দুনিয়াটা ভালো জায়গা, তার জন্য আরাম পাওয়ার জায়গা নয়। দুনিয়ার সুখ ইমানদারের জীবনে ভালো করে আসবে না। তবে হ্যাঁ, হুজিবাতুল জান্নাতু বিল মাকারিহ, জান্নাতটা জান্নাতটা আল্লাহ তাআলা মুড়ায় রেখেছেন হলো দুনিয়ার কষ্ট ক্লেশ দিয়ে। হুজিবাতুন না হুজিবাতুন নার বিশাহওয়াত, আর জান্নাত জাহান্নামটা রেখে দিয়েছেন দুনিয়ার সমস্ত আরামায়েশের মধ্য দিয়া। দুনিয়াতে যাদের অতিরিক্ত আরামায়েশ হবে তাদের জন্য জাহান্নাম। আরামায়েশের জায়গা দুনিয়া নয়, আরামায়েশের জায়গা হলো দুনিয়া না জান্নাত। আমরা দুনিয়াতে থাকতে এসেছি না সফরে এসেছি? আসতে কয়, আমরা দুনিয়াতে থাকতে এসেছি না সফরে এসেছি? থাকবো গিয়ে কোথায়? কেউ কিছু কয় না। কোথায় গিয়ে থাকবেন? জায়গা তো দুইটাই, এটা জান্নাত আরেকটা কোথায়? কোথায় থাকতে চাই আমরা? জান্নাত। জান্নাতে আমাদের বাপের ভিটা, আমাদের কি বাপের ভিটা? বাপের ভিটে কি বেঁচে খাওয়া যাবে? বাপের ভিটে কি নষ্ট করা যাবে? বাপের ভিটের যারা দলিল নষ্ট করে তারা কি বাবার সুপুত্র না কুপুত্র? তাহলে এমন কিছু কাজ করা যাবে না যেটা করলে পরে আমার বাবার বাপের ভিটার সম্পত্তি আমার বাজেয়াপ্ত হবে, এমন কোন অকর্ম করা যাবে না। আমার কথা কি বিরক্ত হচ্ছেন আপনারা? আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা নিজে বলতেছেন আমি ছয়টা জিনিসকে লুকিয়ে রেখেছি ছয় ছয়টা জায়গায়, কিন্তু মানুষ তা খুঁজে বেড়ায় ভিন্ন জায়গায়। আল্লাহ ছয়টা জিনিস লুকায় রেখেছেন বান্দার জন্য। যেমন আল্লাহ বলছেন আমি দ্বীন ইসলামকে রেখেছি ক্ষুধা, দারিদ্রতা, ধৈর্যের মধ্যে, কিন্তু মানুষ তা খোঁজে উদরপূর্তি দুনিয়ার সচ্ছলতার মধ্যে। আল্লাহ বলেন আমি সম্মান রেখেছি শেষ রাতের ইবাদতে, শেষ রাতের ইবাদত করলে পর আমি তার সম্মান বাড়ায় দেব। মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাকা আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। কিন্তু বান্দার সম্মান খোঁজে হলো শাসক এবং শাসকদের সাহচর্যে নেতার নাম্বার খোঁজার জন্য পাগল হয়, ঠিক কিনা বলেন? আমরা কি নেতার নাম্বার সম্মান, নেতার নাম্বারের সম্মান খুঁজবো না আল্লাহর নাম্বারের সম্মান খুঁজবো? আল্লাহর নাম্বার আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই? কয় ওয়াক্ত নামাজ? পাঁচ ওয়াক্ত নামাজের নাম্বারটা আছে। আমার আল্লাহর নাম্বার হলো two four four three four, two four four three four. পাঁচ ওয়াক্তে ফরজ নামাজ আছে না? ফজরের ফরজ নামাজ কত?
জোহরের ফরজ নামাজ কত? আসরের ফরজ নামাজ কত? মাগরিবের ফরজ নামাজ কত? এশার ফরজ নামাজ কত? চার। Two four four three four. এই নাম্বারে যদি সঠিকভাবে কোনো বান্দা ডায়াল করে, আল্লাহ নিজে সরাসরি বান্দার সঙ্গে কথা বলেন। কান্নাকা তারাহু, আল্লাহু আকবার বলেন। সবাই কি নামাজ পড়তে রাজি আছি? নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ কি সবাই পড়তে রাজি আছেন? এটা হাত তুলে দেখেন তো দেখি, হাত তুলে দেখেন না দেখি, জোরে বলি আল্লাহ আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক তুমি আল্লাহ দিয়া দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। হাত নামান। আমার বন্ধুগণ, আল্লাহ বলেন আমি সুখ স্বচ্ছন্দ রেখেছি জান্নাতের ভিতরে, কিন্তু বান্দা দুনিয়াতে তা খুঁজে বেড়ায়। আমি বড়ত্ব রেখেছি বিনয় নম্রতায়, কিন্তু মানুষ তা খোঁজে অহংকারে। অহংকারে কি মানুষের ভিতরে কখনো আল্লাহর আনুগত্য আসতে পারে নাকি? আসতে পারে না। অহংকার মূলত করবেন কে? আল্লাহ করবেন। আমার বন্ধুগণ, আমার বন্ধুগণ, আল্লাহ বলেন আমি বড়ত্ব রেখেছি বিনয় নম্রতায়, মানুষ অহংকারের মধ্যে খুঁজে বেড়ায়। আল্লাহ বলেন আমি ধনী হওয়া রেখেছি অল্প তুষ্টিতে, কিন্তু বান্দা খোঁজে লোভ লালসার মধ্যে। এরপরে নাম্বার ছয় হলো আমি দোয়া কবুল হওয়াকে নিহিত রেখেছি হালাল উপার্জনের মধ্যে, কিন্তু বান্দা তা খোঁজে হারাম উপার্জনে। দোয়া কেন কবুল হয় না? দোয়া কেন কবুল হয় না? দোয়া কেন কবুল হয় না? আজকে অধিকাংশ বান্দার উপার্জনটা হালাল না হারাম? আসতে বলুন না, হালাল না হারাম? যার হালাল উপার্জন হবে তার কথাও আল্লাহ তাআলা বরকত দিয়ে দেন, যা বলে তাই হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যা চাইতেন তাই পেয়ে যেতেন। সাহাবায়ে কেরাম প্রশ্ন করছেন, ভাই সাদ ইবনে আবি ওয়াক্কাস, আপনি যা চান, যার জন্য যা চান আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করেন, কারণটা কি? সাদ ইবনে আবি ওয়াক্কাস বলেন, আমি আমার পেটের ভিতরে জীবনে কোনোদিন একটা দানা পর্যন্ত হারাম খাদ্য তুলি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। হারাম উপার্জন করব না, হারাম খাবারে যাব না। জোরে বলি ইনশাআল্লাহ, জোরে বলি ইনশাআল্লাহ।